আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা আমি কিন্তু এখানে মানে বিকেল থেকেই শুরু করা। এখানে আমি কাজ করতেছি, আমার শাশুড়ি, আমার স্বামী, তারপর আমার ভাসুর, আমরা সবাই মিলে একসাথে হলো কাজ করতেছি। তো আলহামদুলিল্লাহ আমাদের কাজগুলো হলো ধীরে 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 সুস্থে হলো মানে এগিয়ে নিয়ে যাচ্ছি। যেহেতু আমাদের বাড়ির কাজগুলো আমরাই একা একা করি, আর আপনাদের ভাইয়া সম্পূর্ণ কাজগুলো পারে, সেজন্য মানে আর আমাদের মিস্ত্রি নেওয়া লাগে না। যতটুকু মানুষ দরকার, হেল্পার বলেন, বদলা বলতে বলেন, ততটুকু মানুষ হলো নিয়ে তারপর আমরা হলো কাজগুলো করি। আর এখানে আমি আর আমার শাশুড়ি মা হলো একসাথে মানে ই করতেছিলাম। আমাদের যে ইটা আছে, কি বলে আমাদের ইসে মানে ঘরের যেই সামনে আমি ফুলের টব লাগাইছিলাম, বিভিন্ন ধরনের গাছপালা আছে, এটা হলো আমি সরাইতেছিলাম, কারণ কালকের হলো আমরা এখান থেকে মাটি কাটবো, কারণ এটা হলো একদম লেবেল দিতে হবে আমাদের। আমরা এখানেও পাকা করব, যেহেতু পুরা বাড়িটা আমরা একসাথে পাকা করব, সেই কারণে হলো আমরা এখানে মানে পরিষ্কার করতেছিলাম মা আর আমি মিলে। আমি অবশ্য করতেছিলাম, মাও আসলো করার জন্য। আর এই বাঁশগুলো হলো আমরা পুড়বো, পোড়ার জন্য নিয়ে নিব। আর এখানে পুরাটা পরিষ্কার করে তারপরে হলো দেন অন্য কাজ করার করতে হবে, কারণ সকাল সকালে আবারও মাটি কাটার জন্য মিস্ত্রি চলে আসবে, মানে বদলা চলে আসবে, তারাও মাটি কাটবে। তো এখানে দেখা যাইতেছে যদি আমরা অনেকক্ষণ সময় এগুলো থাকে সরানোর জন্য দেরি হবে, এজন্য তাড়াতাড়ি সরাইতেছিলাম। মা দেখতেই পারতেছিল ওখানে কিছু কলা পাতা টাইনা টাইনা ই করতেছিল। তো আজকে হলো সাবিনা চলে গেছে, বাড়িটা একদম ফাঁকা ফাঁকা মনে হইতেছে, সবাই ছিলাম তো অনেক ভালো লাগতো যে সবাই একসাথে আছি। আজকে মানে একদম বাড়িটা ফাঁকা ফাঁকা, আর মনটাও ততটা ভালো লাগতেছে না। এখানে আমি অনেক গাছ লাগাইছিলাম, সেই গাছগুলো বৃষ্টির কারণে অনেক গাছই কিন্তু মারা গেছে। আর এই পাশে হলো আমি কই কিছু বেগুন গাছ লাগাইছিলাম, সেই বেগুন গাছগুলো ফুলও ধরছে, কিন্তু এই মুহূর্তে আমার এটা সরাইতে হবে, করার কিছু নাই। আল্লাহ যাকে যখন যেভাবে রাখে, কারণ ঘর দুয়ার আমি অনেক দিন যাবত এই মানে ঘরটাকে এভাবে রাখছি, ছাদটা দিতে পারতেছি না। ধরেন আমি টিনের পিছনে অনেক টাকাই খরচ করছি, সেই খরচ করলেও লাভ নাই, কারণ পানি টিন তো এইখান দিয়ে একটু আসলে আসে, ওখান দিয়ে একটু পানি পড়ে, এরকম একটা অবস্থা। তো কষ্ট করে হলেও যতটুকু পারি মানে ছাদটা ঢালাই দিব, হয়তো বা কিছু টাকা যদি মানে আমি যেটা বলেন যে এখানে খাটানো হয়, হয়তো বা একটা বছর আমার কষ্ট করতে হবে বা দুইটা বছর কষ্ট করতে হবে এরকম। তো আমার মনে হয় না যে আমার দুইটা বছর কষ্ট করতে হবে, আমার একটা বছর কষ্ট করলেই আল্লাহ তাআলা মানে আমার যদি মুখের দিকে তাকায় তাহলে দেখা যাইতেছে আমি এটা পারবো। তো আমার শাশুড়ি মা আমার সাথে কাজ করতেছিল, মা আর আমি মিলেমিশে এই কাজগুলো করি। যেহেতু আমাদের বাড়িতে অনেক কাজ, এই কাজগুলো একা যদি আপনাদের ভাইয়ার আশায় থুয়ে রাইখা দিই তাহলে আমাদের আর কাজগুলো ওভাবে হলো করা হবে না, আমাদের কাজগুলো হলো থাইকা যাবে। তো আমি যেহেতু বাড়িতে বসেই ভয়েসটা দিতেছিলাম, সবাই কথা বলতেছিল, সেটা অবশ্যই বুঝতেই পারতেছেন। আর আমার আমি এই ভয়েসটা দেওয়ার কারণ হলো আমার আবু তালহা একটা স্পিকার কিনে আনছে, মানে সাউন্ড বক্স। তো সে সেই সাউন্ড বক্সটা মানে এত চালানের বায়না ধরে আমরা ঘর থেকে বের করে দিচ্ছি, তো সে বাইরে এসে ওই সাউন্ড বক্সটা বাজাইতেছিল। তো ভয়ে যদি দেখা যায় যে আমি মানে এই শব্দটা আসে, সেই ভয়ে ওরে এই করছি যে তুমি বাইরে যাও, মানে আমি এটার সাউন্ড কাইটা দিছি। তো যাই হোক, অনেক কথাই হলো বলতেছি আপনাদের। যদি আমাদের এই কাজগুলো ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা, সাপোর্ট এসব নিয়ে হলো এগিয়ে আসলাম আর এগিয়ে গেলাম। অনেক দিন ধরে আমার এই বর্তমান মানে আমার এই চ্যানেলটা অনেক দিন ধরে আপনাদের সাপোর্ট ভালোবাসায় আছে। তো আমরা এখানের কাজগুলো কমপ্লিট করতে অনেকক্ষণ সময় লাগবে, অনেকটা সময় এখানে আমরা কাজ করব। আর ভিডিওটা দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর আমার পাশে থাকবেন।
বান খুলে এলাম না আসি না রে তো দাদি রে চাকুটা না ছিল। বাঙ্গা বাঙ্গি আর খড়ি দিও আমরা বাঙ্গি আমরা বাংলা কেমনে নিব? হ্যাঁ, আমরা বাংলা নিব কেমনে?
নিতে পারবো।
আমরা বাঙ্গিস না তুই খড়ি।
ওই ওই আগর বলি গাঙ্গি নিয়ে ধুয়ে আসি তো ওটা সরাই মা নিয়ে যাও। ওই দিকে কি
ভিডিও করলাম। এখানে হলো আমাদের করলা ভাজি করা হইতেছে। করলা ভাজিটা খুবই সবুজ আর অনেক সুন্দর। ভাতে ঠিকা দেওয়া হয়ে গেল। তো এই তো মাছ, এটা হলো কি মাছ যেন, আইড় মাছ। তো এই আইড় মাছটা হলো কালকে আনছে, আর আইড় মাছটা অনেক সুন্দর দেখা যাইতেছে, দেখেন অনেক সুন্দর দেখা যাইতেছে। এখানে ডাল রান্না করা হয়ে গেছে। তো ডালটা আমি ঘরে নিয়ে রাইখে আসি। তো মাছটা হলো আমি ই দেওয়া হলুদের ফাঁকি দিয়ে আর হলো লবণ দিয়ে মাইখে নিচ্ছি। এখানে তেল গরম করতে দিয়ে দিচ্ছি। মাছ হলো অনেক ফোটে, হ্যাঁ, এই জন্য হলো আমার অনেক ভয় করে। এই তো আমার হলো এখানে এই দেখেন ই দেওয়া হয়ে গেছে, কাঁচামরিচ দিচ্ছি, পেঁয়াজ দিচ্ছি, তেল, লবণ। হ্যাঁ, এবার হলো এখানে আমি দিয়ে দিব হলুদের ফাঁকি যতটুকু লাগে, একটু কমাই দিব, কারণ এটা হলো ই হবে, শুধু এই পেঁয়াজটা দিয়েই বোনা হবে। আবদিয়া কি দাদা ভাই লাগে দুটো ভাত খাইব নি? দিয়ে দিলাম মরিচের ফাঁকি, সামান্য দিলাম, এখানে ই দিছি তো।
তো এই তো আমি এখন এটা দেখেন বলক উঠছে পানিটা, এখন মাছটা দিয়ে দিব। আমার চোখে গোলা না কি গোলা দেখতেছে আমি বুঝলাম না কিছু। ও হয়, এই এইটার লাইটের আলোতে কি লেগাইতেছে তোরে কামলা বাড়ি নিয়ে আমগো হুদা করে মেহেন্দি দিয়া দিব তোর জামাই ইসকা মারে, তোর জামাই আমার মেহেন্দি দিয়া দিব এ কথা।